আসসালামু আলাইকুম, Maria BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, Maria BD অনেকদিন থেকে এই ধরনের প্রিমিয়াম ট্রাউজার যারা মূলত অনলাইন, ফেসবুক পেজ, সারা বাংলাদেশে বিভিন্ন জেলা পর্যায়ে হোলসেল যারা বিক্রি করেন, তারা মূলত নিজস্ব প্রস্তুতকারক থেকে আপনারা নিতে পারবেন। আর নিজস্ব প্রস্তুতকারক হচ্ছে Maria BD। এখানে মূলত আপনারা প্রায় 15 থেকে 20টার ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ফেব্রিক্সের ট্রাউজার পেয়ে যাবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন সহ সারা বছর। তো আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যারা মূলত পাইকারি নিতে চান 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস, এবং কি যারা তরুণ বেকার ভাই আছেন, খুব 5,000 টাকা 10,000 টাকা দিয়ে আপনারা কোনো কিছু করতে চাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা মূলত এই পাইকারি প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের জেলা পর্যায়ে যারা পাইকারি মার্কেটগুলো আছে, আপনারা এখান থেকে স্যাম্পল নিয়েও বিভিন্ন ধরনের অর্ডার কেটে এখান থেকে মাল নিতে পারবেন। আর মাল নেওয়ার সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছে যে আপনারা 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো বেশি কথা না বলে আমি আপনাদেরকে এই যে কোয়ালিটিগুলো আছে বা ওনাদের যে স্যাম্পলগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার হাতে যে ফেব্রিক্সটা হচ্ছে এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে M, L, XL, double XL। এটার প্রথম হচ্ছে দুইটা জিপার দেওয়া আছে, তারপরে কালারিং ম্যাচুয়ার ডোস্টিং দেওয়া আছে, এখানে নাইকি অরিজিনাল হাইডেন্টি প্রিন্ট দেওয়া আছে, তারপর ওনাদের হ্যান্ডট্যাগ, তারপরে এই যে লেবেল। আর এগুলো হচ্ছে হালকা স্টিচের মধ্যে। আপনারা ঘরে, অফিস আদালত, বিভিন্ন দোকানে বা দৈনন্দিন কাজের ক্ষেত্রে যারা মূলত খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন এগুলো ব্যবহার করতে, আপনারা পাইকারি সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে প্রথম একটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে ডিজাইনটা। আর এগুলোর পিছনে প্রত্যেকটা পকেট দেওয়া হয়েছে, এগুলোর প্রত্যেকটার পিছনে কিন্তু পকেট দেওয়া হয়েছে। এবং কি ফিনিশিং কোয়ালিটিটা আসলে আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটা আসলে প্রিমিয়াম, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি মূলত আস্তে আস্তে করে আপনাদেরকে এই কালারগুলো দেখানোর চেষ্টা করবো এবং কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা কালার গেল। এই যে দেখেন নাইকি ব্র্যান্ডের মধ্যে ম্যাশ কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন করা হয়েছে, দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কালো, খুবই প্রিমিয়াম ভাবে কাজটা করা হয়েছে। এই যে দেখেন পিছনটা দেখেন, আর প্রত্যেকটা জিপারের আপনার এই যে কতটা যে স্মুথ। অনেকে ট্রাউজারের মেইন সমস্যা হচ্ছে এই চেইনটা, ঠিক আছে, এটা যে এতটা স্মুথ হয়তো আপনার হাতে নিলে সেটা বুঝতে পারবেন। এটা একটা কালার আছে। তারপরে আরেকটা কালার হচ্ছে এই যে নেভি, নেভি অ্যাশ কালারের মধ্যে করা হয়েছে, খুবই প্রিমিয়াম। সাইজ আমি বলি সেটা হচ্ছে M, L, XL, double XL, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন আপনারা নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে আরেকটা হিট কালেকশন এডিডাসের মধ্যে। আমার মনে হয় যে আপনারা যারা মূলত অনলাইনে পাইকারি নিতে চান, সরাসরি যারা নিজস্ব প্রস্তুতকারক, এটা হচ্ছে Maria BD। অনেকদিন ধরে ওনারা এই ধরনের ট্রাউজারগুলো সেল করে থাকেন। এই যে এটা হচ্ছে আপনার এডিডাসের মধ্যে পাবেন, নেভি ব্লু। তারপরে আরেকটা আছে এডিডাস কালো, এটা হালকা হলুদ দিয়ে ডিজাইন করা হয়েছে। আর প্রত্যেকটা কিন্তু আপনার হ্যান্ডট্যাগ, লেবেল এবং হাইডিজি প্রিন্ট দিয়ে কিন্তু ওনাদের লোগোটা ব্যবহার করা হয়েছে। এটাও সেম কোয়ালিটিতে ম্যাশ কাপড়ের মধ্যে চারটা সাইজ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কালার। তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে সিকের মধ্যে ইন্টারলক কাপড়, সুপার স্টিচ। এটা জিপারও দেওয়া হয়েছে, দেখেন সেম জিপার, ডস্টিং সেম। এবং কি আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখায়, সেটা হচ্ছে যে এই যে স্টিচের বিষয়টা, সব ট্রাউজারে কিন্তু অরিজিনাল যেটা সুপার স্টিচ সেটা কিন্তু খুব স্টিচ করবে। এবং কি এটা হচ্ছে কাপ দেওয়া। হ্যাঁ, যারা মূলত এই যে শীতে আপনারা বিভিন্ন ঘরে বা বিভিন্ন জায়গায় কিন্তু খুব সহজে এটা রাফ ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে সিকে ক্যালভিন ক্লেইন। এই যে আপনার এখানে একটা লোগো পাবেন, আর এই জায়গায় একটা লোগো করা হয়েছে, আর কাপ সিস্টেম। এই যে দেখেন কতটা প্রিমিয়াম। আর শিলিগুলো এমন অবস্থা, একদম আপনারা শিলি নিয়ে 100% নিশ্চিত থাকতে পারেন, কোনো শিলি পাসবে না, কোনো শিলি ছুটবে না। ট্রাউজারের মেন সমস্যা হচ্ছে শিলি ফিনিশিং। তো এখানে 100% এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো করা হয়েছে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে। এটার কালার হবে আপনারা পাঁচটা কালার পাবেন। একটা কালার গেল, এই যে এটা আরেকটা কালার পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে পিছন সাইডটা হচ্ছে একটা কালার। তারপরে আমরা আরেকটা কালার দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, একটা কালার পাবেন। তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা কালার। সারা বাংলাদেশ মূলত যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সরাসরি সারা বাংলাদেশ থেকে আপনারা যোগাযোগ করবেন। এই যে কালোর মধ্যে। তারপরে আমরা আরেকটা জিনিস দেখবো, এটা হচ্ছে ইয়াং ড্রাইং এর মধ্যে। আপনার যারা মূলত নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, যারা মুসলিম ভাইয়েরা আছেন বিভিন্ন দোকানে বা হাট বাজার বা স্টুডেন্ট যারা আছেন, সব তাদের জন্য সুবিধার্থে কিন্তু এখানে চেইন সিস্টেম জিপার দেওয়া হয়েছে। হ্যাঁ, সামনে জিপার দেওয়া হয়েছে। তারপরে আপনার এই চেকের মধ্যে করা হয়েছে ইয়াং ডাইং এর মধ্যে। হ্যাঁ, এটাও আপনারা ইন্টারলক ফেব্রিক্স এর মধ্যে পাবেন। এটাও সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সবগুলো আপনারা M L XL double XL এর মধ্যে সবগুলা পাবেন। এই যে এটা একটা স্টেপের মধ্যে পাবেন। এই যে এটা আরেকটা স্টেপ, একদম হিট কালেকশন। তারপর এটা হচ্ছে আরেকটা স্টেপ। এই যে স্টিচটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন স্টিচ। তারপর হাতে নিয়ে দেখে, এই যে দেখেন স্টিচ, শিলি কিন্তু পাসবে না। এই যে দেখেন স্টিচ, মানে স্টিচ নিয়ে আপনার 100% গ্যারান্টি। কারণ সবাই একটু স্টিচ চাচ্ছে, ঠিক আছে, কারণ আপনার শরীরের ওয়েট অনুযায়ী, শরীরের যে গঠন অনুযায়ী কিন্তু আপনার এই স্টিচগুলো খুব মানানসই আপনার শরীরের মধ্যে। এটা একটা পাবেন কালার। তারপর এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার পাবেন স্টিচের মধ্যে। খুবই হিট কালেকশন, মানে আপনারা polo shirt, T shirt, shirt, মানে এটা যে কোনো জিনিসের সাথে আপনারা এই স্টিচগুলো ব্যবহার করতে পারবেন। গ্যাবার্ডিং এর মতো প্যান্টের মতো আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন সুপার স্টিচ। হ্যাঁ, তারপরে আমরা আরেকটা মেশ কাপড়ের মধ্যে ওনাদের মারিয়া বিডির নিজস্ব ব্র্যান্ড, আপনারা এখানে এই এও আপনারা প্রায় তিনটা কালার পেয়ে যাবেন ওনাদের নিজস্ব ব্র্যান্ডের মধ্যে। এই যেটা, এটা হচ্ছে মারিয়া বিডির নিজস্ব ব্র্যান্ড, স্টেপের মধ্যে করা হয়েছে। অ্যাশ আর কালো কম্বিনেশনের মাধ্যমে। এটা হচ্ছে একটা কালার। তারপরে এই যে আমরা আরেকটা কালার দেখা দিচ্ছি নেভি ব্লুর মধ্যে। তারপরে এই যে আরেকটা কালার অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, এই যে তারপরে আমরা আবার ফিলা ব্র্যান্ডের মধ্যে স্টেপের মাধ্যমে ওনারা কিছু কাজ করছেন, এও আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে স্টিচ, সবগুলো হচ্ছে স্টিচের মধ্যে। হ্যাঁ, এই যে স্টিচ ফিলা ব্র্যান্ডের মধ্যে, এই যে পিছনে পকেট দেওয়া, ঠিক আছে, এই যে পকেট পাবেন। এটা একটা কালার পাবেন আপনারা। তারপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এই আরেকটা কালার। খুবই হালকা, খুবই অনায়াসে, মানে এতটা স্মুথ, যখন আপনারা এটা ব্যবহার করবেন, পরবেন, আসলে এটার কোয়ালিটিটা তখন বুঝতে পারবেন। এই যে একটা কালার, তারপর এই যে আরেকটা কালার, এই যে।